সামনে কুরবানির মাস, ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়ুন, টাকা আপনার হাতে আসতেই থাকবে। প্রিয় ভাই, আমি আজকে রিজিক বৃদ্ধির আমলের কথা বলবো। কোন আমল করতে গেলে রিজিক বৃদ্ধি হয় আর আপনার হাতে, আপনার পকেটে, আপনার ঘরে টাকা কিভাবে আসবে। প্রিয় ভাই, এবারে বলবেন এই দোয়া পড়ে কি টাকা পাওয়া যায়? দেখেন, ভরসা বিশ্বাস থাকতে গেলে ইনশাল্লাহ পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাখিরা যখন বাসা থেকে বের হয় তখন খালি মুখে, মুখে কোনো খাবার থাকে না, পেটেও খাবার থাকে না। আর বাসাতে যখন আবার আসে তখন পেট পরিপূর্ণ করে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা যদি আমার প্রতি ভরসা রাখত তাহলে আমি ওই রকম রিজিক, তার রিজিকের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা আমি করে দেব। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে বিশ্বাস ভরসা লাগবে। কাম তো রোজগার করছেন, কিন্তু রোজগার করে যে বরকত হয় না। হয়তো রোজগার করতে গেলেন, হঠাৎ বিপদ হয়ে গেল, তো বাঁচতে তো হবে। তা আমি আজকে এমন একটি দুয়ার কথা বলবো। আনাস রাজিয়াল্লাহ তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় এই কথাগুলি বলবে কি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর পক্ষ থেকে তাকে বলা হবে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো, তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো, আর শয়তান তার থেকে দূরে চলে যায়। আবু দাউদ শরীফ 5095 নম্বর হাদিস। তো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ হলো, আল্লাহর নামে আমি আল্লাহর উপর নির্ভর করলাম, কোনো অবলম্বন নেই এবং কোনো শক্তি নেই আল্লাহর সাহায্য ছাড়া। তো আল্লাহর সাহায্যর যদি আশা করেন তাহলে ভরসা আল্লাহর উপরেই রাখতে হবে। তো প্রিয় ভাই, যখনই ঘর থেকে বের হবেন দরজাতে হাত রেখে এই দোয়াটি অবশ্যই পড়বেন, বা দরজায় দাঁড়িয়ে আপনি পড়তে পারেন। প্রথমে সালাম দিয়ে দিলেন, তারপরে এই দোয়াটি আপনি পাঠ করবেন। এবারে বাড়িতে যখন বের হয়ে গেলেন, গুনগুন গুনগুন করে, মাথায় তো টেনশন আসবে, তা আপনি গুনগুন করে মনে মনে বলবেন, ওয়ারজুকনা ওয়া আনতা খয়রুর রাজিকিন, ওয়ারজুকনা ওয়া আনতা খয়রুর রাজিকিন। আপনি গুনগুন গুনগুন করে পড়বেন। প্রিয় ভাই, কোন জিনিস আছে দুনিয়াতে চেয়ে নিতে হয়, না চাইলে হয় না। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে চাইবেন। মানুষের কাছে চাইতে গেলে মানুষ কি হয়, বিরক্ত হয়, হয়তো আপনাকে এড়িয়ে চলে। আর আল্লাহর কাছে চাইতে গেলে আল্লাহ খুশি হয়। আর বারবার যখন নাছোড় বান্দা হয়ে চাইবেন, ইনশাল্লাহ পাবেন। তো দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন। এবারে বলবেন দুরুদের কথা কেন? দুরুদের কথা এই জন্যে বলছি যে দিনে কম করেও আপনি না হতে গেলেও একবার বা সাতবার বা তিনবার বা যতবার পারবেন আপনি দুরুদ পাঠ করবেন। দুরুদ না পড়তে গেলে দোয়া কবুল হয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। দুরুদ অবশ্যই পাঠ করবেন। আর দুরুদ পাঠ করতে গেলে আপনার জীবনের যে আশা আছে ইনশাআল্লাহ পূরণও হবে, গুনাহ মাপও হবে, সম্মানও বৃদ্ধি হবে, আল্লাহর রহমত আপনার প্রতি বর্ষিত হবে। আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। আর এতটুকুন বলবো, হাতে টাকা নাই, পকেটে টাকা নাই, ব্যর্থ হচ্ছেন, কখনো হতাশ হবেন না, আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, কারো কাছে যেন আমাকে হাত না পাততে হয়, তুমি আমার মালিক, তুমি আমার রব, আল্লাহ তুমি আমার ব্যবস্থা করে দিও, আমাকে কারো কাছে ছোট করিও না। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন।